আগো ঠাবু সকল, এই আমারে বিশ্ব ঠাবাইনি বলে খেয়ে রেখেছে গো। আগো কত দূর হবে সে বানিয়া পাড়া? এক পা আগে এক পা পিছে। ওরে বিশ্বকর্মা বিশ্বকর্মা বিশ্বের হাডি, হাই বিশ্বের হাডি, ওরে গড়িতে পারি না ভালো ভাঙিতে পারি রে। ও সৌদাগর বাবা, সৌদাগর বাবা, নমস্কার নমস্কার নমস্কার।
এই বিশ্বকর্মকার, এভাবে তুমি কি খুঁজছো বিশ্বকর্মকার?
আগো বাপু সকল, এই মাথার বড় হঠাৎ গাছ গাছালি কিছু দেখতে পাচ্ছি না, এই বাল গাছেতে তাল বেরিয়ে গেল।
এই বেল গাছে কোনোদিন তাল থাকে না বিশ্বকর্মকার, তাল গাছে তুই বেল পড়িনি, আমি তোমার পৃষ্ঠে থাবা মেরেছি বিশ্বকর্মকার।
তবে তোর বাবু, আমি যে গরু খুঁজে খুঁজে মরে যাচ্ছি বাবু।
দেখো বিশ্বকর্মকার, একটা আজব কাজ দেখলাম বিশ্বকর্মকার।
বেলুন বেলুন কেমন বাবু?
সবাই নমস্কার দেয় সামনা সামনে, তুমি পিছনে ঘুরে নমস্কার দিচ্ছ। এই ভাব ভাষা আমি বুঝতে পারলাম না বিশ্বকর্মকার।
এটা আপনি বুঝতে পারবেন না বাবু।
একবার আমার বুঝিয়ে দাও
আপনার যদি ঠিক এইভাবে সামনে সামনে নমস্কার দিই তাহলে আপনার এ পাশ দিয়ে বেরিয়ে যাবে আর এ পাশ দিয়ে বেরিয়ে যাবে।
তাহলে কি হয়? এ পাশ দিয়ে বেড়ে যাবে আর এ পাশ দিয়ে বেড়ে যাবে,
আর যদি ঠিক এইভাবে নমস্কার দিই বাবু, আপনার কপাল আর আমার গোপাল একদম ঠকা ঠক লেগে যাবে বাবু।
তাহলে কি হয়? বাহ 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 বাবা, বিশ্বকর্মকারের মাথায় তো অনেক ব্রেন আছে,
আরে ব্যারেলে দেখেছেন কি বাবু, নটা মাঠে ছটা ঘাটে, আর এখন বর্তমানে সাইড নিয়ে কারবার চালাচ্ছে।
সাইড নিয়ে কারবার চালাচ্ছ।
বেলুন বেলুন বেলুন
দেখো বিশ্বকর্মকার, তোমার আমি কেন ডেকেছি জানো বিশ্বকর্মকার?
কিসের জন্য স্মরণ করেছেন বাবু?
আমার একটি বাসর ঘর বাঁধতে হবে বিশ্বকর্মকার।
আপনার বাসুর ঘর আপনি বান্ধেন গা বাবু।
আরে বাসুরের ঘর না বিশ্বকর্মকার, একটা বাসর ঘর বাঁধতে হবে।
এটা সাতালি পর্বতে নীলবন বা লোহার বাসর ঘর, আমি তা পারবো না হে সওদাগার, পারবো না হে সওদাগার।
ওরে আমার আমার কি আবার দিতে হবে? ওরে আমার দ্বারাই তা হবে না রে।
ও বাসর বানবে সুতোর গঙ্গাধার, বানবে সুতোর গঙ্গাধার, কেমন করে বানবো লোহার বাসর ঘর, আমি তা পারবো না হে সওদাগারে, পারবো না হে বাবু গো। একতলা দোতলা হইলে উঠতাম আমি ঠেলে ঠেলে, বাবু গো একতলা দোতলা হইলে উঠতাম আমি ঠেলে ঠেলে, ওরে সেখানে থেকে পড়ে গেলে রে আমার ভাঙবে রে পাঁজরের হাড়, বউ হবে সে কুড়ের নাং।
বাহ,
ওই আমার বউ গিয়েছে বাপের বাড়ি রে, আমি মা বলে আর ডাকবো কার?
এই বিশ্বকর্মকার, এরম আজব কথা আমি কোনোদিন কারো মুখে শুনিনি।
কেমন বাবু?
আমাদের দেশে কেউ বউকে মা বলে না, আমাদের দেশে কেউ বউকে মা বলে না।
মা বলে না। হাগো বাবা সকল তোমাকে দেশে কেউ বলে না
সবাই জিজ্ঞাসা করে দেখে কেউ বউকে মা বলে না।
বাবু, কাউকে না বললে আমাকে বলে বাবু।
তোমার কিভাবে বলে বিশ্বকর্মকার?
আমার ধরেন পয়লাই একটু কেটে ঠিলে ছিল বাবু, ওই ছেলে বিয়ে দিলাম ওই দেশে।
তারপরে কি হলো বিশ্বকর্মকার?
ওর সাথে কি দেখছো তুমি? আমার সাথে অভিনয় করো। ওগার ওরা সৌদি বেড়াকে আমার সাথে অভিনয় করো কেন বাবু? আমার একটু কাটা ছিলে ছিল বাবু, ওই ছেলে বিয়ে দিলাম বিদেশে বাবু।
ছেলে ছিল আরে বিদেশে,
ওই ছেলের শ্বশুরা 3 গায়ে দান করেছিল
একদম একটা মানুষের গায়ের একটা বাছুর দান করে, দিন গায়ে কারোর দান করে না, কারো দান করেনি।
বাবু। তোমাকে কেউ দেয়নি বাবু, কাউকে না দিলে আমাকে দিয়েছে বাবু।
তোমার কিভাবে দিয়েছে বিশ্বকর্মকার?
আমি বলতে থাকি আর আপনি শুনতে থাকেন।
একবার বলো শুনি।
পয়লা ধরেন একটা গাই গরু, তার পাশে ধরেন একটা বকন বাছুর
হইলো একটা, হইলো না হয় দুটো,
বাবু।
হ্যাঁ
আপনার বৌমা গায়ে নাই রে বাবু, তিনটা হচ্ছে না?
ঠিকই তো, তিনটি তো হচ্ছে। হ্যাঁ তিনটি হচ্ছে।
ওই বৌমা যখন বাড়িতে থাকতো বাবু, আমি বাড়ি থেকে মাঠে ঘাটে খাইতে যেতাম বাবু। মাঠেতে খেটে এসে ওই বাড়ির বৌমা বলতো, আব্বা যান, আপনার জন্য এক ঘটি দুগ্ধ দিয়ে রেখেছি।
অভিনয় বাজাও। দুগ্ধ দিয়ে দিলে,
ওই এক ঘটি দুগ্ধ আমি খেয়ে নিতাম। আজ বাড়িতে বৌমা নেই, এক ঘটি দুগ্ধ কে দেয় না।
দুগ্ধ কেউ দিচ্ছে না।
ওই জন্য মনের সুখে কাঁদছে বাবু।
মনের সুখে কি বলে কাঁদছো বলো?
ওই আমার বউ গিয়েছে বাপের বাড়ি রে, আমি মা বলে আর ডাকবো কার, খালা বলে আর ডাকবো কার?
দেখো বিশ্বকর্মকার, এই বাসর ঘর তোমাকে বাঁধতে হবে বিশ্বকর্মকার।
বেলুন বেলুন। তবে আপনার বাসর ঘর তো বানবো বাবু, আপনার কি কি কাস্টম আছে বাবু?
আম জাম শাল সেগুন অনেক হেভি হেভি কাজটা।
রেখে বসেন বাবু, রেখে বসেন, আপনার নরম নরম কাস্টমে কাজ হবে না বাবু।
আরে এগুলা যদি নরম কাষ্ঠ হয়, তোমার কি ইচ্ছে শক্ত কাষ্ঠের সংবাদ জানা আছে?
আছে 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 বাবু।
একবার বলো সে কাষ্ঠের কথা শুনি।
এক নম্বর ধরেন কালামন কাস্টম বাবু।
কেলামন কাষ্ঠ কি কাজে লাগবে?
ওই কালামন কাস্টম 6.5 ফুট করে কেটে 2.5 দিন পানির ভিতরে জাগ দিয়ে রাখতে হবে।
তারপরে কি হবে?
2.5 দিন তুলে ডাঙায় তুলে পড়াম পড়াম করে 7.5 লাথি মারলি
এই কমলে তাকে দেখে গান করতে আসিস।
13 খান তক্তা বেরিয়ে যাবে বাবু।
এই তক্তা কি কাজে লাগবে?
ওই তক্তা দিয়ে ঘরে শাটারিং হবে বাবু।
আর কি কোনো কাষ্ঠের সংবাদ জানা আছে?
আছে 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 বাবু, এলমন কাস্টম।
বলো কি কাষ্ঠ শুনি। আরে এলমন কাষ্ঠ আবার কি কাজে লাগবে?
ওই এলমন কাস্টম দিয়ে জানলা দরজার ফ্রেম হবে বাবু।
ফেরেম হবে। আর কি কোনো কাষ্ঠ?
আছে কেছুমন কাস্টম বাবু।
আরে কেসুমন কাষ্ঠ আবার কি কাজে লাগবে?
ওই কেছুমন কাস্টম দিয়ে জানলা দরজা সুখ হবে বাবু।
আরে কেসুমন কাষ্ঠ জানলা দরজা শিখ হবে।
ইয়েস বাবু। বাবু আর সামান্য কাস্টমার আছে বাবু, ভয়ে বলবে না নির্ভয়ে বলবো?
বাহ, সামান্য কাষ্ট। আরে কাষ্টের কথা বলবে, তাতে তোমার ভয় কিসে?
কাস্টমের নাম কবতার ভয় কি নাকি বাবু? তোমাকে আর হ্যাঁ হ্যাঁ করতে হবে না নে।
বলো সে কি কাষ্ট?
বাবু বাবু বাবু, সে মনসা।
মনসা, যে মনসার ভয় ভিতরে সাঁওতালি পর্বতে বানছে লোহার নির্মল বাসর ঘর, আর সেই মনসা যাবে আমার বাসর ঘরে। বাসর ঘর কোনো কাষ্টের হবে না, বাসর ঘর হবে শুধু লোহা দিয়ে।
আমি বুঝতে পারছি বাবু, আপনি এত বন্ধ কোথায় পাবেন বাবু?
কত মন লোহা লাগবে তোমার?
আমার 13 মন 13 ছটাক 13 কাছে লোহা লাগবে বাবু।
13 মন 13 ছটাক 13 কাচ্চা লোহাই তোমার দেওয়া হবে।
আমি বুঝতে পারছি বাবু, ওই 13 মন 13 ছটাক কাঁচা লোহা আমার ঘরের পেছনে তুলে দিয়ে ঢাকা ছিল, আর কালো বৈশাখের ঝড়ে লোহা গোলা সব উড়ে আপনার ঘরের পেছনে চলে গিয়েছে, আর তুলে গুনি সবই রেখে গিয়েছে বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা উড়ে গেছে, তুলিও আছে। আরে এখন তো লোহা আমার, আর ওই লোহা দি বান্ধ।
ইয়েস বাবু, ইয়েস না, ভেরি গুড। তবে আপনার কয়ের বন্ধ ঘর হবে?
আরে 8 5 13-র বন্ধ ঘর হবে।
8 5 18-এর বন্ধ, 8 5 19-এর বন্ধ।
আরে 8 5 13-র বন্ধ। আরে 8 5 13-র বন্ধ।
বাবু আমি একটু বাড়িতে ঘুরে আসি।
বিশ্বকর্মা কালা নাক তুমি,
আরে বলে কোন শালা বিশ্বকর্মার কাকালা, ও বাড়িতে আমার বুদ্ধির ঘাম ঘাম ঘাম।
বাড়ি আবার কি আছে? যাও বাড়িতে বুদ্ধি এসে যাও।
বাবু আরে গিন্নি,
আরে পয়সা কাদু ছিননি।
তোমার এত শ্রেণী কি দাদাই হাগো? মেয়ে কটা সব মুতে হইলে।
ও মনির আব্বা, তুমি আমার ডাকছো?
হ্যাঁ না তোমার ডাকছি না, আমার মার ডাকছি।
মনির মা, কি হয়েছে তোমার?
মনির মা, শোনো শোনো মা, শোনা শোনো, তোমার কথা আমার মনে হয় আমার চোখের মধ্যে উড়ু উড়ু করে।
কি হয়েছে? এই তো লাইনে কথা বলবা। শোনো, বলো,
বসে কি শোনো, তুমি ভাই হাত দিচ্ছ কেন আমার মুতি?
তোমার মুখ গন্ধ করছে।
হ্যাঁ তোমার বাপের হোটেলের গুল খাইয়ে মুখ গন্ধ খাচ্ছে।
শোনো, তুমি রাত 1টার সময় কি করতে এসছো তাই কও।
শোনো শোনো, বসি 8 5 কত হয় মা?
8 5
হ্যাঁ ভগবান, ও ভগবান, মাথা খাইয়াছে,
আমি কি করবো? ও ভগবান, মাথা আমার গিয়েছে।
মাথা তোমার আছে।
ওগো ও মামুন ভাই, আমার যখন বিয়ে হয় দেখতে আসলে, আমার দেখতে আসলো, আইসে বললো ছেলে হচ্ছে ম্যাট্রিক পাস।
হ্যাঁ কও।
আমি তো ভালোই হবে না, ছেলে যখন ম্যাট্রিক পাস চাকরি মাকরি করে খাই দেবে না। আর এখন 8 5 কত হয় তুমি জানো না? খাসি জানো না?
এই আমি লাইন মারিয়ে পাস করেছি, টিভির পেছনে ক্রিকেট খেলায় সাথ পাইছি।
কেরাম তে তুমি টিভির পেছনে চান্স পেয়েছো।
হ্যাঁ না মা, মনির মা, মনির মা
8 5 কত হয় তুমি জানো না? বলছি এদিকে আসো, আমার তো কপাল পুড়েছে। 8 5 কত হয় আমি তোমার বলে দিচ্ছি।
কও।
8 5 13 হয়।
দেখ ও দাম কবে জানি 8 5 13 হয়।
জানলে তুমি বাড়ি এসছে না খাসি।
এই 8 5 17, 8 5 29, 8 5 32.5, 8 5 34, 8 5 39, 8 5 17.5, এই 8 5 37, এই 8 5 32, 8 5 33, 8 5 34, 8 5 19.5।
আরে 8 5 13 বিশ্বকর্মকার।
ও ওরে সওদাগর আমার বউর মতন কথা কইলে
তোমার বউ কেন বিশ্বকর্মকার? এই রাজ্যের সবাই জানে 8 5 13 হয়।
বাবু।
হ্যাঁ হ্যাঁ, বৌমা ঠিকই বলেছে 8 5 13ই হয়।
8 5 13। আপনার বাড়ির বৌমা কইলে 8 5 13। বাবু খালি আমি মাপতে থাকি, আপনি গুনতে থাকেন।
আর আমি গুনতে থাকি 8 5 13,
এই তো এটা এক গুঁতোই ভাঙ্গে হইল বাবু।
এইটুক। বন্ধ বন্ধ বন্ধ।
অবাসর বান্ধিলাম, ওরে সাতালে পর্বতে বাসর বান্ধিলাম, ওরে লোহার আড়া লোহার বাড়া আই লোহার পেট কাবারে বাসর বান্ধিলাম।
খাইছি, চুপ মারো, তুমি এটা কথা বলবে না, আমি তখন খাইছি।
ও বাসর বান্ধিলাম বান্ধিলাম সাতালে পর্বতে বাসর বান্ধিলাম,
সত্যি তোমার সাথে সত্যি কথা বলে আমি খাইছি, সমস্যা নেই, কিন্তু
ওরে লোহার আড়া লোহার বাড়া লোহার পেট কাবারে বাসর।
না।
ওরে এই বাসরে বাস করে বেসনার লক্ষণে দার বাসর।
কুমার লক্ষিন্দর,
ওরে বাসর বান্ধা সঙ্গ হইল পূবে রইল ভাগ বাসর। ওরে এই আসরে বলে যাব ওস্তাদের নাম বাসর। ওরে ওস্তাদ আমার বিল্লাল ফকির পাইক পাড়ায় হয় বাসা বাড়ির। ওরে সেন বাকি নাই সেন মুখে নাই রে দাড়ি বাসর। ওরে এই বাসরে আমি জানে হয় নাই অপমান বাসর। ওরে বাসর বান্ধা বকশিস আমি কিছু বেয়ে যাই বাসর। ওরে এই বাসরে বাস ওরে ওরে বাসর বান্ধা বকশিস আমি কিছু বেয়ে যাই বাসর।
হ্যাঁ বিশ্বকর্মকার, বকশিস তোমার দেওয়া হবে, আর একটু পরে দেবো।
তবে দেন দেন বাবু দেন, দাও গো বাবা সকলরা দাও গো, দাও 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 দাও।
আর ওদিক কি করছে এদিকে তুমি?
ওই যে আপনি বলছেন পরে দেবে,
আর ওরা দেবো না, আমি নিজেই দেবো। আগে বাসরে ধুমা পরীক্ষা করে দেখবো কোথাও বাসর ছিদ্র আছে কিনা।
ঠিক আছে বাবু।
কোথায় সনেখা?
এই তো প্রাণেশ্বর, বলুন না সঙ্গে।
একবার তুমি আমার দিকে এসো সনেখা। একবার পঞ্চদাস দাসীগণকে নিয়ে বাসর ধুমা পরীক্ষা করে দেখো এই বাসর কোথাও ছিদ্র আছে কি আমি জানতে চাই।
তাই করবো। কোথায় পঞ্চদাসী?
এই যে বলো না শুনি।
আজ আমার স্বামী সদাগর বাণিজ্য সদাই, আজ আমার বাসা লক্ষিন্দরের লৌহ বাসর বান্ধা সম্পূর্ণ হয়েছে। একটিবার ধোয়া পরীক্ষা করে দেখতে হবে, এখনই হয়ে যাবে।
এখনই উঠে পড়বে, এখনই উঠে পড়বে।
কোথায় একটি ছিদ্র আছে কিনা গান ধরতে ধরতে হয়ে যাবে।
নে কালো হার বাসর
ও ঘরে গো ধুপের ধুমা
দাইকা রে কালো হার বাসর ঘরে গো, দাইকা লোহার বাসর ঘরে গো দুধের দমা, ওরে ধূপের দমা দাই শান লোহার বাসর রে
ওরে ধূপের ধোমা
দাই শানে কা লোহার বাসর রে ধূপের দমা দাই শান লোহার বাসর ঘরে গো লয় শানে কা দমা পরে খায়ো। ওরে পন্ত সখী লয় শানে কা ওরে দোপর দাই লোহার বাসর ঘরে গো
ওরে ধুমার ফলে বাসর খানা দেখো হইল অন্ধ।
ওরে
ওরে ধুমার ফলে বাসর খানা হইল অন্ধ।
ওরে দোপর দাই শানে লোহার বাসর ঘরে গো ওরে
ধোয়া ধোয়াই আমার
ওরে এক ধমা দুই ধমান
আমার এই বাসরে বাস করিবে আমার সোনার লক্ষিন্দর। ওরে এই বাসরে বাস করিবে
টাকা দাও বিশ্বকর্মকারে দিতে হবে না।
প্রাণেশ্বর, আজ বাসর ঘরে ধোয়া পরীক্ষা হয়েছে, কোথাও একটি ছিদ্র নেই। আপনি একটিবার বিশ্বকর্মকারকে দান দক্ষিণা দিয়ে বিদায় করুন।
বাহ, একবার তুমি গৃহ মাঝে যাও সনেখা।
দেন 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 বাবু, দেন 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 দেন।
এই যে বিশ্বকর্মকার মোর অনেক টাকা বকশিস দিয়েছে।
তবে দেখেন বাবু, আপনি তো অনেক টাকা আমাকে বকশিস দিয়েছেন, তবে আপনাদের রাস্তাঘাট কেমন বাবু?
আমাদের রাস্তাঘাট খুব ভালো, তুমি মনের সুখে গান গেতে গেতে যাবা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে বাবু, তবে নমস্কার, যাই বাবু।
বেশ তো।
ওরে গরু কিনে করব কি, আমি মাঠের জমি বেচে খাইছি।
গরু কিনে করব কি, আমি চাষের জমি বেচে খাইছি।
ওরে গরু কিনে করব কি, আমি মাঠের জমি বেচে খাইছি। এ গরু জমি বেচে না, গরু কিনে না, জমি বাবু বাবু,
আরে আরে বিশ্বকর্মকার, আরে এখানে কোথাও ভূত নেই।
হ্যাঁ
ওই যেমন কালো ধাড়ি, ওই যে কালো ধাড়ি এদিক পা চড়ছে বুঝলে, ওই কালো ধাড়ি দেখে তোমার
হ্যাঁ ও হ্যাঁ জানে মানে ফর হয়ে গেছে।
জানের মধ্যে চমকে গিয়েছে, গোল গোল চোখের উপর।
ওরে কালো কালো চশমা তপত যায় ঘাস খা। আরে কালো কালো চশমা তো ও বাবু ও বাবু ও বাবু বাবা বাবা বাবা
আরে বাগলায় বিশ্বকর্মকার, ওই যে কালো ধাড়ির পেটে একটা কালো পাটি আছে, শিরাও সাথে আছে।
বাবা বাবা। ও হ্যাঁ বাবু,
আমি বুঝতে পেরেছি বিশ্বকর্মকার, তোমার জান খুব শক্ত নাই, একেবারে নরম। আমার কথা শোনো, তুমি হরিনাম জানা আছে?
কেমন হোগা হোগা হোগা
আরে হরিনাম যদি জানা থেকে হরিনাম গাইতে গাইতে যাবে, আর সামনে কিছু বেঁধে গেলে একের বাপের বেটা মতো দাঁড়িয়ে পড়বে।
একদম বাপের বেটা, একদম বাপের বেটা।
একদম বাপের বেটা, একদম বাপের বেটা।
ঠিক আছে, সওদাগর বাবা কইয়ে দিয়েছে সামনে যদি শক্তি, সওদাগর বাবা কইয়ে দিয়েছে সামনে যদি কিছু পাই বাপের বেটা মতন দাঁড়িয়ে যাচ্ছে। ওরে হরি বলে ভাই সকলে ডাকো রে একবার, ওরে হরি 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 বলে ভাবন।